তাহলে কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এসে পড়লাম আরো একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RU GAMER চ্যানেলে। আর আমরাও ভালো আছি, কাজের ব্যস্ততার কারণে কিন্তু আমরা ভিডিও দিতে পারি না, তো আপনাদেরকে তা আগেও বলেছি। তো এখন আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন ইভেন্ট আছে, মূলত টপ আপ ইভেন্টের বিষয়ে কথা বলার জন্য এসেছি। তারপরও এই ইভেন্টগুলো আমরা একটু দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন জেকেটি ফোরটি এইটের একটা নতুন ইমোট এসেছে, যে ইমোটটা মোটামুটি ভালো, আপনারা চাইলে নিতে পারেন। তারপরে এইখানে আমাদের আরো কয়েকটা জিনিস এসেছে, যেগুলো আমাদের কাছে বান্ডেলগুলো এত বেশি ভালো লাগেনি, তবে গাড়ির স্কিনটা এবং গ্লোয়ালের স্কিনটা ভালো, চাইলে আপনারা স্পিন করতে পারেন। এইখানে আমরা দুই তিনটে স্পিন করেছিলাম, কিন্তু আমরা তেমন কিছুই পাইনি। তারপরে এখন আসি আমাদের যে মেন কাজের ক্ষেত্রে। তো আপনারা এইখানে যে আমাদের লবি অ্যানিমেশনটা দেখতে পাচ্ছেন, এটা কেউ পেয়েছেন কিনা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। তাহলে এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে এই যে টপ আপ ইভেন্ট আছে, এই টপ আপ ইভেন্টের এইখানে। তো এই টপ আপ ইভেন্ট আপনারা কিভাবে কমপ্লিট করবেন? তো প্রথমত আমাদের এই টপ আপ ইভেন্ট আমরা প্রবেশ করে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই পাঁচটা রেওয়ার্ড আপনারা ফ্রিতে কিভাবে পাবেন, ইমোট সহ আমাদের যে ব্লু প্রিন্ট আছে সেইগুলো কিন্তু আছে দেখতে পাচ্ছেন। তারপর ডায়মন্ড বক্স আছে, দুইটা মিস্ট্রি ডায়মন্ড বক্স, যেখানে খুলে আপনারা যে কোনো পরিমাণ ডায়মন্ড পেতে পারেন। তারপর দশটা ইনকিউবেটর ভাউচার এবং পঁচিশটা ডায়মন্ড। তো প্রথমত হচ্ছে আপনাদের এইখানে নিজস্ব যে প্লেয়ার আছে, আপনি নিজেকে লিডার ধরা হবে। আপনি প্রথমত পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করতে হবে। পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করলে আপনার এই যে চারটা স্লট আছে এটা খুলে যাবে, মানে কি এই চারটা স্লটে আপনার যেই কোনো চারজন বন্ধু বান্ধবদেরকে অ্যাড করতে পারবেন। তারা যদি পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করে, মনে করেন এই একজন পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করলো, তাহলে এই যে এইটা আনলক হয়ে যাবে। তারপরে এইজন টপ আপ করলো, এইটা আনলক হয়ে গেল। তারপর তৃতীয় জন টপ আপ করলে এটা আনলক হবে এবং চতুর্থ জন টপ আপ করলে মোট ইমোটটা আনলক হয়ে যাবে। তাহলে এইভাবে যদি আপনারা প্রথমত পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করেন, তাহলে কিন্তু বন্ধুদের সিলেক্ট করার জন্য সবকিছু পেয়ে যাবেন। এখন আপনাদের আশেপাশের বন্ধু বান্ধব আছে যারা গেম খেলায়, তাদেরকে অ্যাড করবেন এবং বলবেন পঞ্চাশ ডায়মন্ড টপ আপ কর বন্ধু, তাহলে কিন্তু এই ইমোটগুলো পেয়ে যাবে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার যে বন্ধু বান্ধব অ্যাড করাবেন তাদের সাথে আবার আপনিও অ্যাড হয়ে থাকবেন, তাহলে কি আপনি টপ আপ করলে মনে করেন তারাও কিন্তু ওই জিনিসটা পেয়ে যাবে। তাহলে আসলে কি আপনাদের সাথে সাথে বন্ধু বান্ধবের মিলে আপনারা নিজেদের মধ্যে টপ আপ করে এই সবগুলো জিনিসপত্র কিন্তু আনলক করতে পারবেন। এবং যারা যারা ফ্রেন্ড আছে তারা তো জানেনই, পাবেনই। এবং যাদের ফ্রেন্ড নেই ইন্দোনেশিয়া সার্ভার, তারা কিন্তু আমাদেরকে এই রিকোয়েস্ট পাঠাতে পারেন। আমরা তবে ধরার অ্যাকসেপ্ট করার চেষ্টা করি, কারণ কি বর্তমানে একটু কম গেম খেলাই, তার জন্য অত বেশিও করতে পারি না। আর মাঝে মাঝে তো জানি না আপনার ইনভাইট দিলে আমরা গেম খেলতে পারি না। তাহলে আশা করি এই ইভেন্টটা বুঝে গেছেন কিভাবে কমপ্লিট করবেন। প্রথমত আপনি টপ আপ করবেন পঞ্চাশ ডায়মন্ড, তাহলে এটা খুলে যাবে এবং এই স্লটগুলো আনলক হয়ে যাবে। দেখুন বর্তমানে কিন্তু এখানে দেখাচ্ছে আপনাকে আগে টপ আপ করতে হবে, তারপরে বন্ধু বান্ধবরা সবাই টপ আপ করলে আপনি জিনিসপত্রগুলো সবগুলো একটা একটা করে ধাপে ধাপে পেয়ে যাবেন। তো এই ইভেন্টটা আমাদের এগারো থেকে চব্বিশ তারিখ পর্যন্ত চলবে এই মাসের। এর মধ্যে কিন্তু এই ইভেন্টটা কমপ্লিট করতে হবে, তাছাড়া কিন্তু চলে যাবে। অনেক কিছু কিন্তু ফ্রিতে পাবেন এখান থেকে, মোটামুটি ভালো জিনিসপত্র।
তো শুধু বন্ধু বান্ধবদেরকে ফুসলে ফাসলে টপ আপ করাতে হবে, সেটা তো বুঝেই গেছেন আশা করি। তারপরে আমাদের যে বর্তমানে একটা টপ আপ ইভেন্ট আছে সেটাও কিন্তু সাথে সাথে পূরণ হয়ে যাবে আপনাদের। তো দেখতে পাচ্ছেন এই টপ আপ ইভেন্ট, তো এই টপ আপ ইভেন্টও মোটামুটি ভালো, দশটা ভাউচার এবং তিনটা ডায়মন্ড বক্স ফ্রি। যারা একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করবেন তারা কিন্তু এখান থেকে বোনাস পাবেন। এবং মান্থলি যে টপ আপ ইভেন্ট আছে এটা তো থাকবেই অবশ্যই সব সময়ের জন্য। তো আশা করি ভালো থাকবেন। আর এই টপ আপ যদি করেন অবশ্যই করবেন আপনাদের বিশ্বস্ত কোনো টপ আপ সার্ভার, যারা টপ আপ করে ইন্দোনেশিয়া সার্ভার, তাদের কাছ থেকে করবেন। এবং কেউ যদি চান আমাদের কাছ থেকেও কিন্তু টপ আপ করতে পারবেন ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে। তারপরে বন্ধুরা আমাদের যে নতুন ইভো বান্ডেলটা আছে, ইভো বান্ডেলটা কিন্তু আমাদের দুই একদিনের মধ্যে আসতে চলেছে, অর্থাৎ আমাদের তেরো তারিখে কিন্তু নতুন ইভো বান্ডেলটা আসতে চলেছে, যেটা কি আপনাদেরকে একটা পোস্টার দেখিয়ে দিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন তেরো তারিখের মধ্যে পোস্টারটার মধ্যে কিন্তু আসতে চলেছে। তারপর বন্ধুরা আমাদের যে নারুটো ইভেন্ট আছে সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, জানুয়ারি মাসের দশ তারিখে কিন্তু নারুটো ইভেন্ট আসতে চলেছে এবং সবকিছু কিন্তু আপডেট হতে চলেছে। আপডেট বলতে আমাদের যে বারমুডা ম্যাপটা আছে সেইখান থেকে রিমনাম ভিলেজটা উঠে যাবে এবং কোনোহা লিফ ভিলেজ আসবে, হিডেন লিফ ভিলেজ, যেটা আপনারা নারুটো অ্যানিমেশন অথবা এনিমির মধ্যে দেখেছেন, সেই হিডেন লিফ ভিলেজটা কিন্তু এসে পড়বে। সেইখানে কিন্তু এই হোকাগেদের যে স্টোন ফেস আছে সেগুলো কিন্তু থাকবে এবং গ্লুয়াল তো পাবেনই, সাথে সাথে কিন্তু অনেক জিনিসপত্র পেয়ে যাবেন নারুটো ইভেন্ট থেকে, ফ্রির বান্ডিল পাবেন, তারপরও আর অনেক জিনিসপত্র আছে যেগুলো কি খুবই সেই লেভেলের। তো পরবর্তীতে আরও একটা ভিডিওতে আপনাদেরকে সবকিছু দেখিয়ে দেবে বন্ধুরা। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই এবং আপনাকে ধন্যবাদ যে আমাদেরকে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে জানিয়েছিলেন এই জিনিসটা বোঝানোর জন্য। আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং না বুঝতে পারলে অবশ্যই বন্ধু কমেন্টে জানাবেন। তাহলে ভালো থাকবেন সবাই, টাটা।